হেফাজতে রক্ত দিছে, এখনো দিবে, কিন্তু এই নারী সংস্কার বাতিল করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখবেন মাওলানা রেজাউল করিম জালালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের মহাসমাবেশের সভাপতি আমির হেফাজত, আজকে আমরা হেফাজতে ইসলামের ডাকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছি। আমরা আল্লামা আহমদ শফি এবং জুনেদ বাবুনগরী সহ ওলামায়ে কেরামের উত্তরসূরি আমরা পরিষ্কার বলতে চাই, নারী নীতি এবং যে চারটা দাবি দেওয়া হয়েছে সেটা বাংলার মাটিতে কোনো অবস্থায় বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক মাওলানা জাবের কাসেমি। বক্তব্য রাখবেন।